ডিসি ওয়াইফাই রাউটার ইউপিএস দেখতে পাচ্ছেন, এখানে সোলারের ব্যাটারি থেকে এবং এখানে একটা অ্যাডাপ্টার রয়েছে, অ্যাডাপ্টার থেকে দুইটা ডিভাইসের সমন্বয়ে কিন্তু আপনার রাউটার এবং অনু চালু থাকবে, ঠিক আছে। চলুন আপনাদেরকে এখন আমি লাইভ টেস্ট করে দেখ। এবং গাইজ দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের এই ব্যাটারি থেকে, অর্থাৎ যে কোনো সোলার ব্যাটারি থেকে কিন্তু আপনি এই কনভার্সন কিটের মাধ্যমে সরাসরি রাউটার এবং অনু চালাতে পারবেন। দেখুন কারেন্ট চলে গেলেও কিন্তু বন্ধ হবে না, আমাদের রাউটার কিন্তু ওয়াইফাই একদম চালু রয়েছে। এখানে কিন্তু কারেন্টের লাইন এখান থেকে ইনপুট করতে হয়, ইনপুটটা দেওয়া নেই, যখন ইনপুট করা থাকবে, এই দেখুন এখন আমি এখানে ইনপুট করে দিলাম, তো অটোমেটিকলি কিন্তু এখন আমাদের হচ্ছে ইসে কারেন্ট থেকে চলছে, এসি থেকে চলছে। এই যে রাউটার অনু চালু রয়েছে, দেখুন আমারটাই চালিয়ে দেখাচ্ছি। আর তারপরে যখন আমি এই লাইনটা খুলে দেব, তারপরে কিন্তু দেখুন আমি লাইনটা খুলে দিচ্ছি, তারপরে কিন্তু আমাদের রাউটার অনু বন্ধ হবে না, একই অবস্থাতে ওয়াইফাই সচল থাকবে। আপনারা ফুল ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন যে আমাদের রাউটার ইউপিএসটা, অর্থাৎ এসিডিসি সিস্টেমের যে সোলার সিস্টেমের যে ইউপিএসটা, এটা কিভাবে কাজ করে। তো সারা বাংলাদেশে কিন্তু আমরা এখন অনেক শত শত ইসে বাড়িতে কিন্তু আমরা এই আমাদের সোলার ওয়াইফাই এসিডিসি সিস্টেমের যে ইউপিএস কিট, এটা কিন্তু পাঠিয়ে দিয়েছি। সব জায়গাতে সার্ভিসগুলো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে চলছে। আপনারা আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব, সেখানে গিয়ে দেখতে পারবেন যে অনেক রিভিউ ভিডিও সেখানে কিন্তু রয়েছে। তো আপনারা অর্ডার করতে চাইলে এখন কিন্তু ডিসকাউন্ট অফারে আমাদের এই A C D C conversion kit, solar router U P S kit, এটা কিন্তু অর্ডার করতে পারেন। যাদের বাড়িতে সোলার সিস্টেম নেই, চিন্তার কোনো কারণ নেই। মিনি রাউটার ইউপিএস, এগুলো ব্যাটারি দিয়ে তৈরি। এই দেখুন অরিজিনাল ছাব্বিশশো এমএজের হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে আমরা তৈরি করি, পাওয়ারফুল ব্যাটারি, যেটা দিয়ে আপনারা কিন্তু দশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পেয়ে যাবেন। কোনো ল্যাপটপের পুরাতন ব্যাটারি দিয়ে আমরা তৈরি করি না। সো আপনাদের যাদের লাগবে তো দ্রুত অর্ডার করুন, স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন।